সম্মানিত আঙ্গুর প্রেমী ভাই ও আপুরা, আসসালামু আলাইকুম। আপনারা জানতে চেয়েছিলেন আমরা আঙ্গুর গাছে কিভাবে পরিচর্যা করব, আঙ্গুর গাছের কিভাবে সিডিউল স্প্রে গুলো দিতে হয় সেই সম্পর্কে জানার জন্য আমাকে অনেকে কমেন্ট করছেন আর অনেকে ফোন দিছেন, ইনবক্সে জিজ্ঞেস করছেন যে আসলে কিভাবে আমরা আঙ্গুর গাছের সিডিউল স্প্রে গুলো দিব, কোন সময় কোন স্প্রে গুলো দিবেন। যারা আসলে আঙ্গুর চাষ সম্পর্কে ভালো ধারণা নাই তাদের জন্য আসলে সিডিউল স্প্রেটা খুবই কার্যকর হতে হয়। আর তাছাড়া যারা আহ যারা তো অভিজ্ঞ তারা তো আসলে তাদেরকে নতুন করে বলে দেওয়ার কিছু নাই যে সিডিউল স্প্রে তো টা তারা জানেই। আর যারা নতুন বা নতুন শুরু করছে আঙ্গুর চাষ, যে আমি বাগান করছে বাণিজ্যিকভাবে অথবা শখের বসে দুই চারটা গাছ লাগাইছে বাড়ির আঙিনায়, তারা কি ধরনের ঔষধগুলো কিভাবে দিতে হয় সেই সম্পর্ক সম্পর্কে আজকে আমি এই ভিডিওতে বিস্তারিত বলবো। শিডিউল স্প্রেটা আসলে গুরুত্বপূর্ণ কারণ এই কারণেই, আপনারা যদি শিডিউল মতো স্প্রে না করেন তাহলে গাছের গ্রোথ ভালো আসবে না, গাছের ডালপালা ভালো হবে না, গাছের আপনার পোকায় আক্রমণ করবে, মাকড়ে আক্রমণ করবে, যার জন্য আসলে শিডিউল স্প্রেটা খুবই গুরুত্বপূর্ণ। তো আর আঙ্গুরের ফলনের বৃদ্ধির জন্য আপনাকে কীটনাশক প্রয়োগ করতেই হবে। জৈব উপায়ে আসলে আমাদের দেশে এখন যেই পরিমাণ আবহাওয়া, এই আবহাওয়াতে আসলে টিকায় আর গাছ টিকায় রাখাই কষ্টকর, কারণ বেশি পরিমাণ বৃষ্টি হওয়াতে গাছে ছত্রাকের আক্রমণ হয়, আবার বেশি বৃষ্টি হলে পোকার আক্রমণটা অনেক সময় বেড়ে যায়, তারপর আরো অনেক সমস্যা হয়, যার কারণে শিডিউল স্প্রেটা খুবই গুরুত্বপূর্ণ। চলেন আজকের এই শিডিউল স্প্রেতে আমি আপনাদেরকে যে সকল যে জিনিসগুলো না হলেই নয় আমি সেগুলো বলবো। প্রথমে গাছের ছত্রাকের আক্রমণের জন্য আপনাদের যাদের গাছে ছত্রাকের আক্রমণ হয় তাদের জন্য সব থেকে খুব গুরুত্বপূর্ণ ছত্রাকনাশক হচ্ছে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক। কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক হচ্ছে বিলটক্স। এটা আপনারা লিটারে দুই গ্রাম হারে দিবেন। আর গাছের মাকড়ের জন্য, যাদের গাছের মাকড় হয় মোটামুটি ভালো মাকড় হয়, তাদের জন্য ভার্টিমেক, এটা হচ্ছে ভার্টিমেক, এটা ভার্টিমেক অ্যামামেকটিন বেনজয়েট, যেটা অ্যামামেকটিন গ্রুপের ইয়াটা ছত্রাকনাশক, সরি মাকড়নাশক, এটা এইটা দিবেন। এর সাথে এই বিলটক্স আর হচ্ছে ভার্টিমেক দুটা মিক্স করে আপনারা লিটারে এক মিলি করে দিবেন ভার্টিমেক, আর বিলটক্স দিবেন লিটারে দেড় গ্রাম হারে, ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম অথবা দুই গ্রাম হারে দিয়ে একটা ডোজ করবেন। আপনার ষোলো লিটার পানিতে এটা দিবেন তেত্রিশ বত্রিশ গ্রাম, আর বত্রিশ গ্রাম বা বত্রিশ গ্রামের মতো। আর এটা দিবেন ভার্টিমেকটা দিবেন ষোলো লিটার পানিতে ষোলো এম এল বা আপনি যদি পারেন পনেরো এম এল, ষোলো এম এল বা পনেরো এম এল দিয়ে আপনারা এটা সপ্তাহে একবার স্প্রে করবেন। সপ্তাহে বা আট সপ্তাহে একবার করে নয় দিন, আট দিন, সাত দিন এরকম পরে পরপর এটা সপ্তাহে একবার স্প্রে করবেন। আর দশ থেকে বারো দিন অন্তর অন্তর, দশ থেকে বারো দিন অন্তর অন্তর যেগুলো পোকার ঔষধ, দশ দিন বা পনেরো দিন পর পর আপনারা পোকার ওষুধ হিসাবে এটা নাইট্রো, নাইট্রো অথবা সবিক্রন যে কোনো একটা দিতে পারেন, নাইট্রো অথবা সবিক্রন। এটা হচ্ছে নাইট্রো, এটা হচ্ছে সবিক্রন, দুইটাই দিবেন। কারণ এটা যদি প্রথম সপ্তাহে দেন, মানে প্রথম ডোজে নাইট্রো দেন, তাহলে দশ দিন থেকে বারো দিন পরে দিবেন সবিক্রন। এগুলো লিটারে এক গ্রাম হারে দিবেন। এগুলো কড়া ওষুধ যা গাছের জন্য খুবই ভালো কাজ করে, আঙ্গুর গাছের জন্য, লতানো গাছের জন্য খুবই ভালো কাজ করে। এটা লিটারে এক গ্রাম দিবেন, এটাও লিটারে এক গ্রাম হারে আপনার ষোলো লিটার পানিতে ষোলো মিলি করে দিয়ে এটা বারো দিন বা পনেরো দিন পর পর আপনার গাছের কন্ডিশন বুঝে স্প্রে করবেন। আমরা দশ থেকে বারো দিন পর পর স্প্রে করি, আপনারা এভাবে স্প্রে করবেন। আর যাদের গাছের গ্রোথ কমে যায় বা গাছের গ্রোথ গাছগুলো চকচকে রাখার জন্য আপনাদের যে ডোজটা করতে হবে, এটা হচ্ছে এসিআই কোম্পানির ভিটামিক্স। এটা হচ্ছে এসিআই কোম্পানির ভিটামিক্স, যেটাতে আসলে এনকেপিএস থাকে। এটা দুই পপে পাওয়া যায়, একটা বোতল আকারে পাওয়া যায়, এরকম একশো গ্রামের বোতল পাওয়া যায়, আর পাঁচশো গ্রামের যে ইয়াগুলো হয় এগুলো প্যাকেট আকারে পাওয়া যায়। আপনারা এটা এটা লিটারে প্রত্যেক লিটারে তিন গ্রাম হারে দিবেন, এটা লিটারে প্রত্যেক গ্রামে তিন গ্রাম হারে দিবেন। সাথে এসিআই কোম্পানির বায়োফার্টি, বায়োফার্টি ভিটামিনটা দিবেন, বায়োফার্টি ভিটামিনটা দিবেন লিটারে দেড় গ্রাম হারে, লিটারে দেড় গ্রাম হারে বায়োফার্টি ভিটামিনটা দিবেন। আর পাওয়ার যে বড়িটা আছে জিব্রেলিক অ্যাসিড, এই জিব্রেলিকটা দিবেন আপনারা তিন ভাগ করে এক ভাগ। এই ষোলো লিটার পানিতে এই বড়িটা চারটা অংশ থাকে ভাগ করার ভিতরে, আপনারা এই বড়িটা তিনটা অংশ করে একটা অংশ দিবেন ষোলো লিটার পানিতে, সাথে দিবেন বায়োফার্টি, বায়োফার্টিটা দিবেন আপনারা ষোলো লিটার পানিতে চব্বিশ গ্রাম, চব্বিশ চব্বিশ মিলি। আর এটা দিবেন আপনারা ষোলো লিটার পানিতে আহ পঞ্চাশ গ্রামের মতো দিতে পারেন, পঞ্চাশ গ্রাম, পঁয়তাল্লিশ গ্রাম, চল্লিশ গ্রাম এই হারে দিয়ে এটাতে একটা ডোজ বানাবেন। এটা পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করবেন গাছে, তাহলে গাছগুলোর গ্রোথ ভালো থাকবে, গাছগুলোতে ভালো আহ বৃদ্ধি হবে। এইভাবে আপনারা স্প্রে করবেন। আমি আপনাদেরকে যে শিডিউল স্প্রে সম্পর্কে আজকে বললাম, এইভাবে আপনারা আপনাদের গাছগুলোকে পরিচর্যা করুন। আর আমরা দেখাই আমরা যে সঠিকভাবে গাছে পরিচর্যা করি, দেখেন আমাদের গাছগুলো গ্রোথ কত সুন্দর। আর দেখেন অফ টাইমেও আমাদের গাছে ফুল ফল সেট হয়, আর অফ টাইমে ফল আছে, ফুল আছে আমাদের বাগানে। আমরা ফল হয়তো দেখেন যে মাঝে মাঝে দুই একটা ইয়া আছে, ওগুলোতে ফল আছে। এই তো দেখেন গাছে ফল ফুল সেট হয়ে রয়েছে অল্প অল্প করে হলেও অফ টাইমে, তো এই জন্য ফলের থোকা এত বড় না, তার জন্য দেখেন ভালোই ফল সেট হচ্ছে, এরকম মোটামুটি অনেক ফল সেট হয়েছে। আমরা এগুলো আসলে ভেঙে দিয়েই অনেক সময় অনেক সময় দুই একটা দুই একটা থাকে। এভাবে আসলে আপনারা গাছে পরিচর্যা করুন। আর আমাদের দেখেন গাছের অবস্থা মোটামুটি এখন এই গাছগুলোর বয়স মাত্র আপনার একশো বিশ থেকে পঁচিশ দিন হবে। একশো বিশ পঁচিশ দিনের গাছের মধ্যে দেখেন কি পরিমাণ গ্রোথ, মাচাগুলো ছায়া গেছে অলরেডি। আর গাছের ডালগুলো দেখেন মাশাআল্লাহ, ডালগুলো দেখেন খালি ডালগুলো কতটুকু মোটা হয়ে গেছে। প্রায় এক আমাদের যে ইয়া আছে কড়া আঙ্গুল আছে, কায় আঙ্গুল বলে বা এই আঙ্গুলের সমান সমান হয়ে গেছে, আপনারা দেখেন এটার এটা সব প্রায় সমান। আর গাছগুলো প্রায় প্রত্যেকটা গাছই বৃদ্ধাঙ্গুলের মতো সমান মোটা হয়ে গেছে, বৃদ্ধাঙ্গুলের মতো মোটা হয়ে গেছে প্রত্যেকটা গাছ। এই পাঁচ মাসে গাছে চার চার থেকে সাড়ে চার মাসে গাছে ফলও দেখেন, আমাদের দেখেন গাছগুলোতে মোটামুটি সবগুলো গাছে কম বেশি ফল আছে।